আসসালামু আলাইকুম, আমি পারভেজ, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ওয়েল্ডিং মেশিন নিয়ে। তো আপনাদের জন্য 10 পিস ওয়েল্ডিং মেশিন কালেকশন করে আনলাম আমি এখানে। আলহামদুলিল্লাহ, এবারের সবগুলো মালই আমার রানিং পড়ছে। তো প্রথমে শুরু করব। ভিডিও শুরু করার আগে বলতে চাই, এগুলো রানিং ভিডিও, আমার ভিডিও লাস্টে দেওয়া থাকবে, আপনারা সবাই দেখবেন। এখানে একটা মিকা কোম্পানির ওয়েল্ডিং মেশিন আছে, যেটা জার্মানি ওয়েল্ডিং মেশিন, খুবই ভালো মানের, 200 এমসিএসের। আর এখানে আছে যে লায়ন, লায়ন 250 এমসিএসের। আর একটা আছে আপনার ফুজি, যেটা 200 এমসিএসের টিআইজি ওয়েল্ডিং মেশিন। আর একটা হচ্ছে যে পুরাই নতুন নতুন ভাব, কিন্তু শিপের মেশিন, 200 এমসিএসের 220 ওয়েল্ডিং মেশিন, উইনার, জাপানি। আর এটা হচ্ছে যে রিল্যান্ড 200 এমসিএসের, আর এটাও রিল্যান্ড 200 এমসিএসের 220 ওয়েল্ডিং মেশিন। রিল্যান্ড কোম্পানিটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো মানের কোম্পানি। আর ওয়েল্ডিং মেশিনগুলো খুবই হেভি কাজ করতে পারবেন। আর এখানে 400 এমসিএসের একটা আছে, আরেকটা আছে রিল্যান্ডের 250 এমসিএসের। সো আরেকটা আছে 400 এমসিএসের, 220 440 দুটোটাই চলবে। এটা তো 220 440 দুটোটাই চলবে। আপনার ইচ্ছা করলে থ্রি ফেজও চালাতে পারবেন, টু ফেজও চালাতে পারবেন। ওয়েল্ডিং মেশিনগুলো খুবই ভালো। এগুলো ওয়েট হচ্ছে যে 14 কেজি। এই মেশিনগুলোর ওয়েট হচ্ছে যে 14 কেজি বড়গুলো, আর ছোটোগুলোর ওয়েট হচ্ছে যে 8 কেজি প্লাস। তো এবারের মেশিনগুলো আমার খুবই পছন্দ হয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন পড়ছে, আর সব কটা মেশিনই রানিং আছে। আমার রানিং ভিডিওটা ভিডিও লাস্টে দেওয়া থাকবে, সবাই দেখবেন আশা করি। তো যাদের যাদের মেশিন লাগবে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, বা মেসেঞ্জারে নক করতে পারেন, বা আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে সরাসরি কলও করতে পারেন। আমার সুবিধার জন্য আপনারা এই মেশিনের থেকে যেটাই পছন্দ হয় মার্ক করে আমাকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা মেসেঞ্জারে দিলে আমার সুবিধা হয়। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো খুব শীঘ্রই ইনশাআল্লাহ।